আমি যদি দুষ্টুমি করি চাপার কাছে চাপা হয়ে ফুটি ভুড়ির বেলা মাগু ডালির পরে কচি পাতায় করি লুটো তবে তুমি আমার কাছে হারো তখন কি চিনতে আমায় পারো তুমি ডাকো খোকা কোথায় ওরে আমি শুধু হাসি চুপটি করি যখন তুমি থাকবে যে কাজ নেই সবই আমি দেখব নয়ন মেলে স্নানটি করি চাপার তলা দিয়ে আসবি তুমি পিঠেতে চুল ফেলে এখান দিয়ে পুজোর ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার ঘোকার গায়ের গন্ধ আসে দুপুর বেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে গাছির ছায়া ঘরের পিঠে আমি আমার কোলে দোলা বোতর বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে সন্ধে বেলায় প্রদীপ খানে জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের খেলা খেলে টুকটু করি মা পড়ব ভুঁয়ে আবার আমি তোমার খোকা হব গল্প বলো তোমায় গিয়ে কব। তুমি বলবে দুষ্ট ছিলি কথা আমি বলবো বলবো না সে কথা